বিশ্বব্যাপী গ্লোবালাইজেশনের যে ইম্প্যাক্ট পড়েছে, সেই ইম্প্যাক্টের কারণে খোদ আমেরিকায় কিন্তু এই গ্লোবালাইজেশন যে থিওরিটা সেটার ক্রিটিসিজম করে সম্প্রতি নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প এই গ্লোবালাইজেশনকে এক ধরনের পাশ কাটিয়ে নতুন এক ধরনের রাষ্ট্রচিন্তা কিন্তু তারা কিন্তু গ্রহণ করেছে। তারা মনে করে যে তাদের আমেরিকাকে তাদের মেক গ্রেট অ্যাগেইন এরকম একটা তারা স্লোগান দিয়েছে। সেখানে আমরা দেখলাম যে তারা যে গ্লোবালাইজেশনের থিওরিটা অ্যাপ্লাই করে বিভিন্ন দেশে হেল্প করা, তারপর অন্যান্য যে সংস্থাগুলো আছে যে টিএনসিগুলো অর্থাৎ ট্রান্সন্যাশনাল যে কর্পোরেশনগুলো, ওয়ার্ল্ড ব্যাংক, IMF, এইসব প্রতিষ্ঠানকে যে সাহায্য করা বা আরও যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে তারা সাহায্য করা বন্ধ করে দিচ্ছে। তো এরকম ক্রিটিসিজমগুলো আমরা আলোচনা করব, যেখানে কেন গ্লোবালাইজেশনকে বর্তমানে ক্রিটিসাইজ করা হচ্ছে এবং গ্লোবালাইজেশন যখন শুরু হয় সেই সময়টা থেকে বর্তমান সময়ে একটা বিশাল ধরনের প্রভাব কিন্তু এই গ্লোবালাইজেশনের আছে। গ্লোবালাইজেশন থিওরিটা যখনই বিশ্বব্যাপী স্প্রেড করে এর পিছনে কিন্তু কিছু উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যগুলো ছিল কিন্তু মহৎ। তাদের যে গ্লোবালাইজেশনের যে থিওরি সেখানে কিন্তু মুভমেন্ট অফ পিপলের যে একটা ব্যাপার বলা হয়েছিল সেখানেও কিন্তু এটা কিন্তু মানা হয়নি। বিশ্বব্যাপী প্রোডাক্টের যে সরবরাহ সেটা কিন্তু হয়েছিল, কিন্তু পিপলের যে মুভমেন্ট সেটা কিন্তু হয়নি, যার কারণে গ্লোবালাইজেশন কিন্তু ততটা কিন্তু মানুষের মনে কিন্তু ছাপ ফেলতে পারেনি। এবং অন্যান্য যে প্রতিষ্ঠানগুলোর যে আধিপত্য অর্থাৎ যে ওয়ার্ল্ড ব্যাংক, IMF, WTO এই সব প্রতিষ্ঠানের আধিপত্য কিন্তু বিশ্বব্যাপী কিন্তু ছড়িয়ে গেছে। তো গ্লোবালাইজেশনের যে ক্রিটিসিজমগুলো করা হয়, অর্থাৎ কি করা হয়, কিসের জন্য ক্রিটিসিজম করা হয়, গ্লোবালাইজেশনের যে বেনিফিটগুলো পাওয়ার কথা সেই বেনিফিটগুলো এখন কিন্তু পাওয়া যাচ্ছে না। এটা বলা হয় যে scepticism of the claim benefit of globalization, অর্থাৎ গ্লোবালাইজেশনের যে ক্লেম যে বেনিফিটগুলো পাওয়ার কথা ছিল সেগুলো কিন্তু বিশ্ব পাচ্ছে না। তো আমরা প্রথমেই যদি দেখি যে অর্থনৈতিক যে প্রভাব গ্লোবালাইজেশন রেখেছিল, সেখানে কিন্তু আমরা দেখি যে এই বিশ্বায়নের কারণে যে ওয়ার্ল্ড যে গ্রেট ডিপ্রেশনগুলো হয় 1930-তে প্রথম যে world great depression, economic depression হয়, সেই ইকোনমিক ডিপ্রেশনের পর পৃথিবী কিন্তু আবার এই 2008-10 এই সময়টাতেও কিন্তু একটা ইকোনমিক যে স্লো ডাউন এইটা কিন্তু ফেস করেছে। তো এরকম ইকোনমিক যে ক্রাইসিসগুলো ক্রিয়েট হয়েছে সেটা কিন্তু অবশ্যই এই গ্লোবালাইজেশনের একটা অন্যতম ফল। তো এটা একটা গুরুত্বপূর্ণ ক্রিটিসিজম গ্লোবালাইজেশনে। এরপর এই গ্লোবালাইজেশনের কারণে দেখবেন যে বিশ্বব্যাপী ওয়েজ ইনইকুয়ালিটি ক্রিয়েট হয়েছে।
দেখবেন যে সবার বেতন কিন্তু সমান নয়। এখানে কিন্তু দেখা যায় যে বিভিন্ন দেশের যে কর্মকর্তা বা কর্মচারী যারা আছে তাদের মানের উপর ভিত্তি করে এই গ্লোবালাইজেশন এই তাদের বেতনকে নির্ধারণ করে, অর্থাৎ কান্ট্রি বেস বেতন নির্ধারণ হয়। উন্নত দেশের যে যারা আছে কর্মরত তাদের বেতন বেশি এবং যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির লোক, আমাদের মতো উন্নয়নশীল দেশের লোক, তারা কিন্তু এই ওয়েজ ইনইকুয়ালিটিতে পড়ে যায়। এরপর এই বিশ্বায়ন আরেকটা জিনিস ক্ষতি করে, সেটা হচ্ছে আনএমপ্লয়মেন্ট ক্রিয়েট করে। আনএমপ্লয়মেন্ট যে রেটটা বর্তমানে, এটা কিন্তু আগে ছিল না। বর্তমানে এই গ্লোবালাইজেশনের যে প্রভাব, যার ফলে খোদ আমেরিকাতেই কিন্তু আনএমপ্লয়মেন্ট রেট অনেক বেশি। আমাদের দেশে 5%-এর মতো, হয়তো 4 থেকে 5 এরকম একটা আনএমপ্লয়মেন্ট রেট আছে। তো এই বেকারত্বের হারটা কিন্তু গ্লোবালাইজেশনের কারণে বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? এই গ্লোবালাইজেশন অনেক কাজকে অটোমেট করেছে, অনেক যন্ত্রপাতি আমেরিকা থেকে বিশ্বের তৃতীয় বিশ্বের দেশগুলোতে কিন্তু ট্রান্সপোর্ট করা হয়েছে, যার কারণে সেখানে শ্রমিকদের অনেক ধরনের যে কাজের চাপ কমে গেছে এবং তারা শ্রমিক সংকট বা শ্রমিক ছাঁটাইয়ের একটা ব্যাপার চলে আসে। এরকম কারণে আনএমপ্লয়মেন্ট রেটটা বেড়ে যায়। তো গ্লোবালাইজেশন এই জিনিসটা কিন্তু করেছে। এরপর রাইজিং কস্ট অফ লিভিং, অর্থাৎ আমাদের জীবন ধারণের যে কস্ট সেটা কিন্তু বেড়ে গিয়েছে। এটাও কিন্তু গ্লোবালাইজেশনের অন্যতম একটা প্রভাব। তো এই প্রভাবগুলো মূলত আমরা দেখি যে এই যে প্রভাবগুলো আলোচনা করলাম এগুলো হচ্ছে ইকোনমিক প্রভাব, ইকোনমিক ইম্প্যাক্টস গ্লোবালাইজেশনের। এগুলোকে মোটা দাগে গ্লোবালাইজেশনের যে সমালোচনা করা হয় যে গ্লোবালাইজেশন ব্যর্থ, এই ইকোনমিক ইম্প্যাক্টগুলোর কারণে এটাকে ব্যর্থ বলা হয়। এরপর আমরা যদি দেখি যে এই গ্লোবালাইজেশনের কারণে আমেরিকান যে হেজিমনি বিশ্বব্যাপী সেটা কিন্তু ক্রিয়েট হয়। 1991 সালে যখন এই সোভিয়েত ইউনিয়ন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, তখন কিন্তু এই আমেরিকান যে হেজিমনি অর্থাৎ ওয়ান ওয়ার্ল্ড ক্রিয়েট হয়, অর্থাৎ একটা সিঙ্গেল রাষ্ট্র বা নিউ ওয়ার্ল্ড অর্ডার একটা ক্রিয়েট হয়, যেখানে এই একমেরুকরণ ব্যবস্থা আমেরিকা তৈরি করে, আমেরিকার এক ধরনের আধিপত্য তৈরি হয়। আমেরিকা কিন্তু তখন এই বিভিন্ন প্রতিষ্ঠান যেমন WTO, IMF এবং ওয়ার্ল্ড ব্যাংক ছাড়া IFD, IFC এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে তাদের হেজিমনি ক্রিয়েট করে এবং সরাসরি কিন্তু দেখবেন যে আমেরিকা এই গত 30-40 বছরে অন্যান্য দেশের রাজনীতিতে পলিসি মেকিংয়ে কিন্তু সরাসরি প্রভাব ক্রিয়েট করেছে। এরপর পাওয়ার অফ TNC, এই টিএনসিগুলো কি? Power of TNC, transnational corporations. এই ট্রান্সন্যাশনাল কর্পোরেশনসগুলোই হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, ডব্লিউটিও। এরা আসলে এদের শক্তি বৃদ্ধি পেয়েছে। আমেরিকা তাদেরকে আর্থিক যে সাহায্য করে, সেখানে ম্যাক্সিমাম তাদের সাহায্য থাকার কারণে তারা কিন্তু এই প্রতিষ্ঠানগুলোকে নিজেদের মতো করে তারা কিন্তু চালনা করে এবং তাদের পছন্দ মতো রাষ্ট্রে পছন্দ মতো ইন্টারেস্ট রেট এবং ঋণ প্রদান করে, যার ফলে এই গ্লোবালাইজেশন কিন্তু এই টিএনসিদের রোলের কারণে কিন্তু একটা প্রশ্নবিদ্ধ হয়েছে। তো আমাদের এই রাজনৈতিক যদি প্রভাব দেখি, এটা হচ্ছে পলিটিক্যাল যে ইম্প্যাক্টগুলো ছিল গ্লোবালাইজেশনের, এটা আমরা দেখছি পলিটিক্যাল ইম্প্যাক্ট। এরপর আমরা যদি দেখি যে প্রিজুডাইস, গ্লোবালাইজেশনের বিশ্বায়নের কারণে বিশ্বব্যাপী এক ধরনের কুসংস্কার ছড়িয়ে গেছে। বিশ্বব্যাপী এক কালচার থেকে আরেক কালচারে বিভিন্ন ধরনের কুসংস্কার ছড়াই গেছে এবং এদের মধ্যে দেখবেন যে এই গ্লোবালাইজেশনের যুগে মানুষ একজন আরেকজনকে কিন্তু বিশ্বাস করে না, মানুষের মধ্যে বিশ্বাসটা উঠে গেছে, যার কারণে গ্লোবালাইজেশনকে অনেকেই একটা কুসংস্কারের প্রতীক হিসেবে দেখে। এরপর আরেকটা বিষয় আসছে, সেটা হচ্ছে এডুকেশন বাইল্যাঙ্গুয়াল হয়ে গেছে। আমরা যে ভাষাটা ব্যবহার করি সেই ভাষাটা মূলত আমাদেরকে মানে ইংলিশকে এক ধরনের মানে আমাদের যে মূল ভাষা সেই ভাষার অতিরিক্ত ভাষা হিসেবে ইংলিশ শেখা বাধ্যতামূলকই বলা চলে। সেখানে আপনি ইংলিশ যদি না শেখেন বিশ্বব্যাপী আপনি মানে কন্ট্যাক্ট করতে পারবেন না। আপনি গ্লোবালাইজেশনে যে পার্টিসিপেট করার কথা বা যে ফলটা পাওয়ার কথা, আমাদের যে বেনিফিটটা পাওয়ার কথা, সেটা আমরা পাবো না। এজন্য এই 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 প্রভাবগুলো আমাদের সোসাইটিতে যে সোশ্যাল ইম্প্যাক্ট, এই সোসাইটিতে এই ইম্প্যাক্টগুলো আমাদের পড়েছে, এটা আমরা প্রত্যক্ষভাবে আমরা দেখি আমাদের সোসাইটিতে। এবং ইংলিশকে এখন অন্যতম একটা মাধ্যম ধরা হয়। এরপর যেটা হচ্ছে সাইকোলজিক্যাল, আমাদের সাইকোলজিক্যাল কিছু চেঞ্জ হয়েছে। সাইকোলজিক্যাল চেঞ্জগুলো কি? বাইকালচারাল আইডেন্টিটি তৈরি হয়েছে। আমরা কিন্তু এখন আর সিঙ্গেল আইডেন্টিটি ক্রিয়েট করি না। আমাদের দেখবেন যে অনেক দেশেই অনেক নাগরিক বাই কালচারাল একটা আইডেন্টিটি পেয়ে গেছে। যেমন যদি ওয়েস্টার্ন যে কালচারগুলো, সেগুলো কিন্তু আমাদের রাজনীতি বলেন, সমাজে বলেন, পরিবারে বলেন, এই সব জায়গায় কিন্তু ছড়াই গেছে। আমাদের যেমন আগের পরিবার সিস্টেম ছিল একান্নবর্তী পরিবার, এবং বর্তমানে দেখবেন যে প্রায় 95% পরিবারই কিন্তু এই ভেঙে ছোট ছোট পরিবার হয়ে গেছে। এগুলো কিন্তু আমেরিকান যে ওয়েস্টার্ন যে কালচার সেটার উপর ভিত্তি করে কিন্তু এগুলো হয়েছে। এরকম আমাদের এক ধরনের সাইকোলজিক্যাল একটা চেঞ্জ হয়েছে। এরপর আরবান অ্যান্ড অ্যাডোলেসেন্স ইস্যুস, এই আরবান এবং অ্যাডোলেসেন্স ইস্যুগুলো অর্থাৎ দেখবেন যে উঠতি যে তরুণ সমাজ, তাদের মধ্যে কিন্তু এক ধরনের শহরকেন্দ্রিক চিন্তাভাবনা এবং তাদের চিন্তাধারা কিন্তু আমেরিকান যে পপ কালচার, জ্যাজ, এইসবের প্রতি তাদের কিন্তু এক ধরনের প্রভাব ছোটো থেকেই কিন্তু ক্রিয়েট হয়ে যায়, যার কারণে এই আমাদের যে কালচারাল যে পরিবর্তনটা সেটা কিন্তু অনেক ধরনের ইম্প্যাক্ট আমাদের সমাজকে করছে। এরপর আরেকটা জিনিস কালচারালি আমরা দেখি, সেটা হচ্ছে আরব অ্যান্ড মুসলিম কান্ট্রির সাথে দেখবেন যে অন্যান্য কান্ট্রির এক ধরনের কনফ্লিক্ট, অর্থাৎ ইসলামিক যে স্টেটগুলো আছে এইসব স্টেটের সাথে এই অন্যান্য যে ওয়েস্টার্ন যে কান্ট্রিজগুলো আছে এই কান্ট্রিগুলোর একটা একটা কনফ্লিক্ট কিন্তু এক ধরনের চলছে এবং এটা এক ধরনের কালচারাল এক ধরনের ইম্প্যাক্ট বলা যায়। তো এই প্রভাবটাও কিন্তু আমাদের গ্লোবালাইজেশনের কারণেই কিন্তু হয়েছে। তো গ্লোবালাইজেশন আমাদের শুধু যে আমাদেরকে এক ধরনের যে প্রিজুডাইজ করেছে, কুসংস্কারাচ্ছন্ন করেছে তাই নয়, গ্লোবালাইজেশন কিন্তু যে তাদের যে উদ্দেশ্য ছিল, গ্লোবালাইজেশন সৃষ্টির যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য কিন্তু পূরণ করতে পারেনি। এরপর আরেকটা জিনিস আমাদের কালচারাল ক্ষেত্রে খুব ইম্প্যাক্ট ফেলেছে, সেটা হচ্ছে ভাষা, ল্যাঙ্গুয়েজ ডেথ। এই ল্যাঙ্গুয়েজ ডেথটা কীভাবে হয়? যখন গ্লোবালাইজেশন ক্রিয়েট হয় তখন কিন্তু একটা নীতি চলে আসছিল যে বিশ্বব্যাপী সকল মানুষের যাতায়াত থাকবে, সকল পণ্যের যাতায়াত থাকবে, অবাধ যাতায়াত থাকবে। তো এই বিষয়গুলো যদি মানা হতো তাহলে কিন্তু এই ল্যাঙ্গুয়েজ, যে ছোট ছোট ল্যাঙ্গুয়েজগুলো যে মৃত্যুবরণ করেছে, যে ল্যাঙ্গুয়েজগুলো এখন চলে না, সেই ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু এই বেঁচে থাকতো। কিন্তু এই গ্লোবালাইজেশন হওয়ার কারণে যখনই এক কান্ট্রির লোক অন্য কান্ট্রিতে শিফট হচ্ছে বা কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোনো জনসংখ্যা যখন অন্য জায়গায় শিফট করছে, তখন কিন্তু তাদের যে ভাষা, তাদের যে বৈশিষ্ট্য থাকার কথা সেটা কিন্তু তারা মেনটেন করতে পারে না, যার কারণে তাদের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হচ্ছে। এভাবে কিন্তু তাদের ল্যাঙ্গুয়েজ নিয়ে এক ধরনের মৃত্যু ঘটে। এভাবে আমাদের এই সাইকোলজিক্যাল এক ধরনের চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি। তো সাইকোলজিক্যাল চেঞ্জ, সোশ্যাল চেঞ্জ এবং আমরা দেখলাম হলো পলিটিক্যাল এবং ইকোনমিক চেঞ্জ, যে ইম্প্যাক্টগুলো গ্লোবালাইজেশনের সেটা। এরপর এই গ্লোবালাইজেশনের সবচেয়ে বড় যে বিষয়টা, যে বড় ইম্প্যাক্টটা আমাদের বিশ্বে পড়েছে সেটা হলো এই আমাদের পরিবেশের উপর। আমাদের পরিবেশের উপর এই কতটা প্রভাব পড়েছে গ্লোবালাইজেশনের সেটা যদি আমরা কিছু বিষয় দেখি, যেমন আমাদের বায়োডাইভার্সিটি, আমাদের যে জীববৈচিত্র্য, সেটা কিন্তু অনেকাংশে কমে গেছে। সেটা কতটুকু কমেছে আমরা যদি দেখি যে আমাদের 40 ইডিবল প্লান্টস, মানে আমরা যে প্লান্টগুলো খাওয়ার উপযোগী, যে শস্যগুলো খাই, যে প্লান্টগুলো খাই, তার 40টা একদম এক্সটিংক্ট হয়ে গেছে, তারা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। এরপর 45টা মাশরুম স্পেসিস নষ্ট হয়ে গেছে, তারপর 10টা বেম্বু স্পেসিস নষ্ট হয়ে গেছে। এই যে ডিক্রিজ বায়োডাইভার্সিটিতে আমরা যদি দেখি যে এটা হচ্ছে টোটালি একটা Pak Mun river case study. তো পাকমুন রিভারটা কোথায়? থাইল্যান্ডের একটা হাইড্রো পাওয়ার প্রজেক্ট এই পাকমুন রিভারের উপর করা হয়, যার ফলে এটা কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে করা হয়েছিল। তো এই পাকমুন রিভার যখন করা হয়, এর তীরবর্তী যে পিপলগুলো বাস করছিল তাদের কোনো মতামত নেওয়া হয় না, তারা কিন্তু এই হাইড্রো পাওয়ার প্লান্ট সম্পর্কে কোনো কিছুই তাদের অবগত করা হয় না বা এটার কি প্রভাব হতে পারে। তো যারা তীরবর্তী ছিল, যারা আসলে এই নদীকেন্দ্রিক জীবন জীবিকা নির্বাহ করতো, তাদের কিন্তু জীবন জীবিকায় এক ধরনের বিশাল প্রভাব আমরা কিন্তু দেখতে পারি। এই 40 ধরনের ওই নদী তীরবর্তী ইডিবল প্লান্ট নষ্ট হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, 45 ধরনের মাশরুম স্পেসিস নষ্ট হয়ে যায় এবং 10 ধরনের বেম্বু স্পেসিস নষ্ট হয়। টোটাল 169 ফিশ কোয়ালিটি বা ফিশ স্পেসিস নষ্ট হয়ে যায়। তো এইরকম বিলুপ্তি কিন্তু শুধু পাকমুন রিভার প্রজেক্টের কারণে হয়েছে। তো পাকমুন রিভার কিন্তু এই গ্লোবালাইজেশনের একটা অন্যতম একটা প্রোডাক্ট, অর্থাৎ একটা প্রজেক্ট। এরপর যেটা হয়েছে সেটা হচ্ছে অ্যানিমেল লিভলিহুড থ্রেটস, প্রাণীদের বাসস্থান নষ্ট হয়ে গেছে। 20% ডোমেস্টিক যে অ্যানিমেলগুলো আছে, 20% ডোমেস্টিক অ্যানিমেল আমাদের পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে এবং 1500 বর্তমানে এই অ্যাট রিস্ক আছে, যেটা হচ্ছে বিলুপ্তির পথে। এরপর ইনক্রিজড ইমিশন, এই যে পরিবেশের যে কি ক্ষতি হয়েছে এই গ্লোবালাইজেশনের কারণে, সেটা আমরা যদি একটু দেখি, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। শুধু কার্বন ডাইঅক্সাইডের হিসাব বলতেছি, যেখানে China, South Korea, Australia, New Zealand এবং 10টা যে আসিয়ান কান্ট্রি আছে, এরা মিলে টোটাল 39.1% কার্বন ডাইঅক্সাইড তারা নিঃসরণ করে। এখন এই নিঃসরণটা কতটুকু ভয়াবহ বা এই কার্বনের যে পরিমাণ, এই 10টা, 11, 12, 13, 14টা কান্ট্রি, 14টা কান্ট্রি মিলে টোটাল 39.1% কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে। এতে বোঝা যায় যে কতটা খারাপ পরিস্থিতি। আচ্ছা, যেটা হচ্ছে ইনভেসিভ স্পেসিস, আরেকটা হচ্ছে ইনভ্যাসিভ স্পেসিস, যে প্রাণীটার আফ্রিকার জঙ্গলে থাকার কথা, যে প্রাণীটার আফ্রিকার কোনো অভয়ারণ্যে থাকার কথা বা কোনো পার্কে থাকার কথা, সেই প্রাণীটা কি হচ্ছে, এক দেশ থেকে ট্রান্সপোর্ট করে অন্য দেশে নেওয়া হচ্ছে। যেমন বাংলাদেশের মতো কান্ট্রিতে অন্য দেশের প্রাণী দিয়ে জু চালানো হচ্ছে, বিভিন্ন সংরক্ষিত অঞ্চলে ছেড়ে দেওয়া হচ্ছে। তো এরকম ইনভেসিভ স্পেসিস, অর্থাৎ যে দেশের যেটা না সে দেশে সেটা ট্রান্সপোর্ট করে এই স্পেসিসগুলোকে এক ধরনের থ্রেটের মুখে ফেলা হচ্ছে। তো এটা একটা আমাদের প্রভাব যেটা পরিবেশের উপর গ্লোবালাইজেশন ফেলেছে। গ্লোবালাইজেশনের কারণে ট্রান্সপোর্ট ইজিলি হচ্ছে এবং আমরাও কিন্তু সেটার দিকে বেশি কিন্তু ইনভেস্ট করছি। এরপর ডিক্রিজ রিনিউয়েবল রিসোর্সেস, আমাদের এই গ্লোবালাইজেশনের কারণে আমাদের যে রিনিউয়েবল যে অর্থাৎ নবায়নযোগ্য যে জ্বালানি সেটা কিন্তু এক ধরনের মানে থ্রেটে পড়ে গেছে। কেমন থ্রেটে পড়েছে আমরা যদি শুধু দেখি, আমেরিকার 23% যে বিদ্যুৎ উৎপাদন করা হয় সেটা কয়লা থেকে, আর কয়লা কিন্তু এই পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। সেখানে 23% কয়লা দ্বারা বিদ্যুৎ উৎপাদন করা হয়, অথচ কিন্তু আমেরিকার যে পরিমাণ যে অর্থ এবং বিত্ত, তারা কিন্তু চাইলেই কিন্তু যে এই যে রিনিউয়েবল যে এনার্জি রিসোর্সগুলো সেগুলো ব্যবহার করে কিন্তু ইলেকট্রিসিটি উৎপাদন করতে পারে। তো সেক্ষেত্রে সেটা না করে তারা সস্তা, যেমন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো যেমন ইন্ডিয়া, বাংলাদেশ বা পাকিস্তান বা এই জাতীয় যে কান্ট্রিগুলো আছে যারা কয়লাকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করে অনেক মোটামুটি অংশে, তো তারা তাদের মতো আচরণ করছে। এটাও কিন্তু আমেরিকার একটা বলতে পারেন যে হেজিমনি এবং বড় কান্ট্রি হিসেবে বা সুপার পাওয়ার হিসেবে তার একটা অন্যতম প্রভাব রেখে গেছে। এরপর এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পারি যে চায়না হচ্ছে বিশ্বের অন্যতম একটা প্রভাবশালী কান্ট্রি। তো চায়না কিন্তু দেখা গেল যে 2001 সালে 2.5 বিলিয়ন মেট্রিক টন কয়লা কিন্তু তারা এই অন্য দেশে কিন্তু তারা কিন্তু এক্সপোর্ট করতো। তো 2011-তে সেই রিপোর্টটাই আমরা যদি দেখি, সেখানে 4 বিলিয়ন মেট্রিক টন কয়লা তারা এখন সেটা রপ্তানি করে। তো এইরকম যে গ্লোবালাইজেশনের যে প্রভাবগুলো বা ক্রিটিসিজম যে করা হয়, বা ধরেন যে এই যে আমেরিকার যে ডোনাল্ড ট্রাম্প বর্তমানে গ্লোবালাইজেশনকে মোটামুটি এক ধরনের প্রত্যাখ্যানই করেছে, এবং এই প্রত্যাখ্যানের কারণ যদি আমরা দেখি, আমাদের যে এই যে পরিবেশগত, অর্থনৈতিক, রাজনৈতিক, সাইকোলজিক্যাল বা সোশ্যাল যে ইম্প্যাক্টগুলো আমরা আলোচনা করলাম, এই ইম্প্যাক্টগুলো যদি এই গ্লোবালাইজেশনে না থাকতো এবং গ্লোবালাইজেশন যে টার্গেট নিয়ে বিশ্বব্যাপী মানে এই থিওরিটি অ্যাপ্লাই করা হয়েছিল, সেটা যদি পূর্ণাঙ্গভাবে অ্যাপ্লাই করা হতো তাহলে কিন্তু বিশ্ব কিন্তু উপকৃত হতো। তো আমরা গ্লোবালাইজেশনের যে জিনিসগুলো আমরা পাই নাই সেই জিনিসগুলো যদি গ্লোবালাইজেশন আবার রিকভারি করতে চায় নিজেকে, গ্লোবালাইজেশন থিওরিটা যদি বিশ্বব্যাপী সবার জন্য উপযোগী হতে চায়, তাহলে কিছু জিনিস কিন্তু তাকে সংস্কার করতে হবে এবং নতুন করে এই বিশ্বকে তাদের কাজে হেল্প করতে হবে। আর গ্লোবালাইজেশনের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো আমি প্রথমেই বলেছিলাম যে গ্লোবালাইজেশনের মূল টার্গেটই ছিল এক দেশের লোক অন্য দেশে অবাধে বিচরণ করবে, এক দেশের প্রোডাক্ট অন্য দেশে অবাধে বিচরণ করবে। কিন্তু দেখা গেল যে ব্যবসায়িক পারপাসগুলো কিন্তু হচ্ছে, কিন্তু পিপল কিন্তু যাইতে পারছে না, এক দেশ থেকে অন্য দেশে কিন্তু যাওয়ার ক্যাপাবিলিটি নাই। তাহলে গ্লোবালাইজেশনের মূল থিওরি কিন্তু অ্যাপ্লাই কিন্তু হয়নি। তো এক্ষেত্রে গ্লোবালাইজেশন এক ধরনের যে ক্রিটিসিজমের মুখে পড়েছে, সেটা কিন্তু সত্যিকার অর্থেই কিন্তু একটা যুগে উপযোগী একটা ক্রিটিসিজম। তো এই ক্রিটিসিজম যদি অব্যাহত থাকে তাহলে গ্লোবালাইজেশন থিওরি একটা সময় হয়তো ব্যর্থ হবে এবং মার্শাল ম্যাকলুহানের যে গ্লোবাল ভিলেজ যে থিওরিটা তিনি দিয়েছিলেন, সেই থিওরিটাও কিন্তু হয়তো বা ব্যর্থ হবে। তো আমরা গ্লোবালাইজেশন